ভালোবাসি, ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। বাংলাদেশের আমিও আমার স্বামী বলছি, আমি যদি মারা যাই আমার বডিটাতে আমার দেশে না যায়, আমি এই বাংলাদেশেই থাকবো। আমার স্বামী একটু মুসলমান আছে দেখে পছন্দ হয় নাই, মানে অ্যাকসেপ্ট করা নাই।
জি, আপনার কাছে প্রথম আসলাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি,
আচ্ছা ভাবি, আপনার মাতৃভূমি কোনটা?
মাতৃভূমি
Motherland.
South Africa, Cape Town.
South Africa.
জি
আচ্ছা, আপনি অরিজিনালি সাউথ আফ্রিকার কন্যা এবং আপনি সেখানকার নাগরিক।
জি,
আচ্ছা, কত বছর হলো আপনি এই বাংলাদেশে এসে বসবাস করছেন?
এই 22 বছর, 22-25,
22 বছর
22 বছর।
22 বছর।
চলতেছে, হ্যাঁ,
আচ্ছা, 22 বছর হবে
হ্যাঁ, চল।
25 বছর বিবাহিত।
মানে বাংলাদেশে এসে বসবাস করছেন। আপনি
প্রথম প্রথম একটু খারাপ লাগতো, তারপর আস্তে আস্তে অ্যাডজাস্ট হইলাম। মানে হ্যাঁ, খারাপ লাগতো, মানে খাওয়ারের ভিতরে শাক খাইতে পারতাম না, মানে শাক একটু কেমন লাগতো, করলা ভালো লাগতো না, মানে কেমন কেমন।
প্রথম প্রথম একটু খারাপ লাগতো।
তারপর ভাত মানে 4 মাস পর পর মানে অ্যাডজাস্ট হইলো, মানে
ধরো
আচ্ছা,
আমি ভাত খাইতে পারছি। তারপর আস্তে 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 মানে ঠিক হয়ে গেল।
মানে প্রথম প্রথম মানে আপনাদের দেশের খাবারগুলো মেনু কি একটু বলতে পারবেন?
মেনে তো অনেক মানে বেশিরভাগ আমরা ফল ফল, তারপরে নুডলস, স্পাগেটি, মাকারনি, স্যান্ডউইচ, এইসব হালকা হালকার ভিতরে।
এইসব
ভাত তেমন বাঙালি মানুষ যেভাবে ভাত খায় আমরা এইভাবে খাওয়া দাওয়া করি না। আমি আসলাম, তারপর আমি দেখলাম ও অনেক মানে তিন বেলা ব্রেকফাস্টও ভাত, দুপুরেও ভাত, রাইত্রেও ভাত, মানে কি জানি কেমন, মানে তারপর তিন বেলা ভাত, তারপর আস্তে আস্তে পরে মানে এই
মানে তিন বেলায় ভাত, আস্তে আস্তে মানে কি নিজেকে মানিয়ে নিতে পেরেছেন।
জি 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 জি,
আচ্ছা, তো আমি জানতে চাইবো মানে আপনাদের এই যে বাংলাদেশে আসার পরে আপনার যে প্রথমে যে কষ্টটা হয়েছে, এখন তো সেই কষ্টটা হচ্ছে না, এখন তো মানিয়ে নিতে পেরেছেন।
না না না, ওখানে অ্যাডজাস্ট হয়েছি ওখানে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে যখন আপনি নিজ মাতৃভূমি ছেড়ে বাংলাদেশে আসছেন ভাইয়ার হাত ধরে এবং ভাইয়াকে ভালোবেসে বিয়ে করে বাংলাদেশে আসছেন, নিশ্চয়ই আপনার বাবা মা এবং ভাই বোন সেখানে রয়েছে,
আর জি
তাদের কথা মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়ে, মাঝে মাঝে মনে পড়ে।
মাঝে মাঝে মনে পড়ে। তো যখন মনে পড়ে, এই 22টি বছরের মধ্যে একবারও গিয়েছেন বাবা মার কাছে বা ভাই বোনের সঙ্গে দেখা করার জন্য?
না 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 না, জান
যাননি। কেন যাননি? অভিমান না কোনটা?
একটু অভিমান বলতে পারেন।
কেন অভিমানটা কেন হয়েছে বলবেন?
আমার স্বামী একটু মুসলমান আছে দেখে পছন্দ হয় নাই, মানে অ্যাকসেপ্ট করা নাই মুসলমান।
মানে ভাইয়া মুসলমান, একটু ক্লিয়ার করে বলবেন।
জি
ভাইয়া মুসলমান, আপনি আপনার ধর্ম হচ্ছে খ্রিস্টান।
জি,
আচ্ছা, আপনারা দুজন স্বামী স্ত্রী এবং ভালোবেসে বিয়ে করেছেন, আপনার পরিবার থেকে বিষয়টা মেনে নিতে পারেনি, কোনটা একটু ক্লিয়ার করবেন?
মানে আমি মুসলমান ছেলে পছন্দ করছি, এই লেখা মানে আমার খ্রিস্টানের পরিবার এটা পছন্দ হয় নাই, না।
পছন্দ হয়নি, এই জন্য আপনাকে আপনার পরিবার থেকে কি ত্যায্য করে দেওয়া হয়েছে নাকি বিতাড়িত করা হয়েছে?
জি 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 জি, এইটা বলতে পারেন, তেজ করা হয়েছে, মানে সম্পর্ক রাখি নাই আর কি,
মানে আপনার সঙ্গে সম্পর্ক রাখেনি,
মানে আমি ইচ্ছে করে রাখি না এইটা আর কি,
মানে আপনি রাখেননি না তারাই আপনার সঙ্গে সম্পর্ক রাখেনি?
না আমি ইচ্ছে করে রাখি নাই,
আপনি ইচ্ছা করে সম্পর্ক রাখেননি,
আগে দিয়ে দিছে এই লেখা আর রাখে।
আঘাত দিয়েছে বাবা মা ভাই বোন।
জি জি,
আপনার কয় ভাই কয় বোন?
আমার 6 ভাই।
6 ভাই, বোন নেই?
জি, বোন আছে, 3 বোন।
3 বোন 6 ভাই। আচ্ছা, নিশ্চয়ই ফাদার এবং মাদার জীবিত আছে।
না, আমার বাবা মারা গেছে আমার বিয়ের আগে
বিয়ের আগে বাবা মারা গিয়েছে, মাদার তো অবশ্যই আছে।
মারা গেছে। হ্যাঁ, মা আছে। হ্যাঁ,
কর্নেলিয়াস পিসা
মাঝে মাঝে ফোনে কথাবার্তা হয়,
না না, যোগাযোগই নাই, না একদমই নাই,
যোগাযোগই নাই। আর ভাইরা যারা আছে
নাই কারোর সাথে যোগাযোগ নাই,
কারোর সঙ্গেই কথা হচ্ছে না, এত অভিমান।
না না না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা শুনছি, ও আরও শুনবো।
রাখা হয়নি।
তো ভাবি, আপনি নিশ্চয়ই আফ্রিকাতে বসবাস করেছেন, কোন জেলায়, মানে আফ্রিকার কোন জায়গাটার মধ্যে
জি, Northern Cape Upington,
যদি একটু ক্লিয়ার করে বলতেন।
Northern Cape Upington.
আচ্ছা, সেখানে মানে আফ্রিকান এয়ারপোর্ট থেকে কিভাবে যেতে হয়, কি শহরের মধ্যে না গ্রাম অঞ্চলে?
না, শহরের ভিতরে না, সিটি, একটা
সিটি প্রভিন্স, যেমন
সিটির মধ্যে।
সিটি,
আপনার দিল্লি,
আচ্ছা
একটা সিটি।
আপনার ক্যালকাটা, বোম্বে।
আচ্ছা, তো ভাবি আপনি একটু ক্লিয়ার করবেন আমাদেরকে।
ঠিক
আমরা অনেকভাবে যেহেতু জানতে পেরেছি, বাংলাদেশ থেকে যদি কোনো ছেলে আফ্রিকাতে কাজের সুবাদে যেতে হয়, সেখানে যাওয়ার পরে আগে বিবাহ করতে হবে, তারপরে সেখানে থাকার সুযোগ পাবে বা কাজ করার সুযোগ পাবে।
জি,
আফ্রিকাতে কোনো বাঙালি ছেলে গেলে আগে আফ্রিকান কন্যাকে বিয়ে করতে হয়, এই কতটুকু বাস্তব বা আপনি এই বিষয়ে কতটুকু জানেন?
বাস্তব এইটা আমি বলবো না, এটা ঠিকই আছে, কথাটা ঠিকই আছে। অনেকে মানে যা যার চয়েস, যা যার চয়েস, এইটা অনেকটি মানে সেটেল করতে চায়, মানে একটা টেম্পোরারি এইটাই করে, অনেকেই করে, বা তারপরে এটা সব ক্ষেত্রে না, এটা অনেকেই মানে করে না, পছন্দও করে না। আর আমার ক্ষেত্রে এইটা কিন্তু নাই, আমি আমার স্বামী কিন্তু ভালোবাসি, আমি বিয়ে করছি, শেষ কথা। আমার এই দিকেই কন্ট্রাক্ট কোন দিকে এইদিকে আমি দেখি না, আমি আর ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো। বাংলাদেশের আমিও আমার স্বামী বলছি, আমি যদি মারা যায় আমার বডি যাতে আমার দেশে না যায়, আমি এই বাংলাদেশেই থাকবো। Because আমার 4টা সন্তান আছে, আমার 4টা সন্তান আমি মানুষ করতে চাই। বাংলাদেশের নিয়ম, বাংলাদেশের সিস্টেম, মুসলমান কালচার আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ, ভালো লাগে। এর লেগে আমার স্বামী আমার এইটা বললাম।
আচ্ছা, তো ভাবি আপনি খুব সুন্দর অ্যান্সার দিয়েছেন।
জি
আরেকটি কথা আমি আপনাকে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে ভাইয়াকে বিয়ে করার পরে আপনার পরিবার থেকে আপনি বিতাড়িত বা ত্যায্য করে দেওয়া হয়েছে এমনটি, কিন্তু যখন আপনি আপনার ভাইয়াকে বিয়ে করেননি তার আগে পূর্বে আপনার কি নাম ছিল?
জি হুম। হেলেন ফিসাহি।
আচ্ছা, বর্তমানে আপনার কি নাম?
হাবিবা হুসাইন।
হাবিবা হোসাইন।
জি।
মানে হাবিবা হোসাইন এটা হচ্ছে একটি মুসলিম নারীদের নাম।
জি
আপনি কি মুসলিম ধর্ম গ্রহণ করেছেন কিনা?
জি, আলহামদুলিল্লাহ করছি।
করেছেন?
জি।
কোনো হুজুরের মাধ্যমে নাকি?
জি জি জি, আমরা বিয়ে হয়েছে তো হুজুর।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছে হুজুরের মাধ্যমে।
জি জি জি।
আচ্ছা, তো নিশ্চয়ই আপনি 22টি বছরের মধ্যে অবশ্যই বাংলাদেশের সূরা কারা অনু এগুলো তো আপনি মোটামুটি শিখেছেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন শরীফ পড়ি, তালিমে যাই, সবই করি।
তালিমেও যান,
জি।
কোরআন শরীফ 7 বার খতম দিছে।
কোরআন শরীফ 7 বার খতম দিয়েছেন।
সাতবার।
জি, এক
জি জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক।
মহিলাকে রেখে 2 বছর লাগছে আমার।
হ্যাঁ, একটা মাস্টার রাখছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। আমরা দোয়া করছি আল্লাহ যেন আপনাকে কবুল করে।
জি, দোয়া করেন ভাই।
তো এই ভালোবাসার জন্য ধর্ম এবং পরিবার পরিজন ত্যাগ করে বাংলাদেশে আসছেন, আল্লাহ যেন আপনাকে কবুল করে।
জি,
তো ভাবি, আপনি যদি এই যে আপনি যে এত বড় ত্যাগ স্বীকার করেছেন এবং নামাজও পড়ছেন এবং রোজাও রাখছেন, 7 বার কোরআন শরীফ খতম দিয়েছেন, তো আমাদেরকে যদি একটি কোরআনের আয়াত পড়ে শোনাতেন।
আলহামদুলিল্লাহ। জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আয়াত আমাদেরকে আপনি উপহার দিয়েছেন। তো ভাবি, আমরা ভিডিওটি অনেক বড় হচ্ছে, আমরা শেষ করব। তার আগে জানতে চাইবো আপনাদের জন্য আমাদের দেশবাসী অবশ্যই দোয়া করবে, তারপরও যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে কিনা।
আর কি বলার আছে, আপনারা দোয়া করেন আমি স্বামী সংসারে ঠিক মতো করতে পারি, আমার ছেলে মেয়েরা মানুষ করতে পারি, এইটুকুই দোয়া চাই।
আচ্ছা ভাবি, এই যে এই 22-25 বছর ধরে আপনাদের সংসার জীবন, তার মধ্যে কি কখনো আপনার স্বামীর সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছে?
ঝগড়া হয় ভাই, অনেকই হয় ঝগড়া, অবশ্যই হয় ঝগড়া। আর ভালোবাসা ছাড়া হয় না, ভালোবাসা যত ঝগড়া হয় যত ভালোবাসা বাড়ে।
আমাদের বাংলাদেশে তো একটা আগে তো, এখন তো অনেক পরিবর্তন হয়েছে। আগেকার দিনে 90-এর দশকে বউদেরকে স্বামীরা মারতেন এরকম।
না না না, এই জিনিস আমার স্বামী নাই কা, এই জিনিস আমার স্বামী নাই। এই একটা স্বামী পাইছি লাখের ভিতরে একটা, এটা বলতে হইব আমার। আমার স্বামী আমার সাথে জোরে কথা বলে, আমিও জোরে কথা বলি, বাট হাত তোলা এই জিনিস আমার স্বামী নাই।
আচ্ছা আচ্ছা
এই একটা জিনিস আমার স্বামী নাই।
আচ্ছা আচ্ছা
রাগ করবো, পোলাপানের উপরে রাগ করবো, আমার উপরেও রাগ করবো, ওনার মার সাথেও রাগ করবো, এইটুকুই চিল্লাচিল্লি এইটুকুই, বাট হাত তোলা এই জিনিস ওনার নাই।
আচ্ছা ভাবি,
আচ্ছা।
আচ্ছা ভাবি, যখন আপনি রাগ করেন তখন ভাইয়া আপনার রাগটা কিভাবে ভাঙায়?
জি, বাঙ্গে চকলেট আনে, তারপর একটা নতুন ড্রেস আনে, এই অনেক কিছু, দই রসমালা, এই অনেক কিছু আনে।
মানে আপনাকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, এই তো?
ভাই এইটা অনেক করে, এইটা আবার পারে ভালো মতো।
এটি আবার ভালো পারে, মানে
হ্যাঁ
What about birthday,
ঘুষ দিয়ে আপনাকে মানে।
হ্যাঁ, আমার জন্মদিন হইলে তারপর অনেক কিছু আনে, চকলেট আনে, যেটা আমি পছন্দ করি।
anniversary?
আর ভাইয়া যখন রাগ করে তখন আপনি ভাইয়ার রাগটা কিভাবে ভাঙান?
আর এইটা ভাই আমি বলতাম না।
<laughs> কিভাবে ভাঙান বলতে পারবেন না?
না না না, এইটা ভালো মন্দ রান্ধি আর পছন্দের মতো রান্না, এই আর কি একটু করি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে মাইক্রোফোনটা নিয়ে যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি
ভাবি তো অনেক সুন্দর একটি সূরা তেলাওয়াত করেছেন, বা ভাবি আপনার জন্য আপনাকে ভালোবেসে বিয়ে করে তার বাবা মা ভাই বোন এবং মাতৃভূমি ত্যাগ করে আপনার কাছে পড়ে আসে, একমাত্র আপনাকে ভালোবেসে আপনাকে বিয়ে করে।
জি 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 জি।
তো সে ভাবির উদ্দেশ্যে বা আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষ করি সরে কি বলতে চাচ্ছেন?
আসলে কি, আমি যেমন আমার আত্মীয় স্বজনকে বলতাম যে ভাই কালো মানুষ তো এই জন্য বাংলাদেশে মেয়ে পাই নাই, আমার কপাল রাখছে সেই শুধু সাউথ আফ্রিকা। তো ভাবছিলাম, অনেকে ভাবে যে বিয়ে করছে যখন আফ্রিকাতে নিশ্চয়ই কালো মেয়ে হয়তো নিগ্রো হবে, কিন্তু ওরা জানে না যে কালার্ড কাকে বলে। কালার্ড মিনস, শব্দ মিনস হচ্ছে রঙিন, মিশ্রণ জাতি। ওরা হচ্ছে মিশ্রণ জাতি।
এখানে আমি আমার একটু কথা অ্যাড করতে চাই।
জি জি
আমরা অনেকভাবে জেনেছি বা হাদিসে বা কোরআনে যেটা বলেন না কেন, অনেক হুজুরের কাছ থেকে আমরা শুনেছি, আল্লাহ তাআলা অবশ্যই জোড়া মিলিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, স্বামীর পাঁজরের হাড় দিয়ে তার স্ত্রীকে তৈরি করেছেন, যাদের জোড়া মিলিয়ে পাঠিয়েছেন।
জি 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 জি,
এ তো এই কথাটুকু কতটুকু বাস্তব আমি জানি না, অনেকের মুখ থেকে আমি শুনেছি।
মুরব্বীরা তাই বলেন।
হ্যাঁ আচ্ছা বলুন।
আসলে there was someone wait for me in South Africa. This is I can tell that because of otherwise I get the wife in Bangladesh. Why not? আমি কেন পেলাম না? আমার জুড়ি ছিল ওইখানে। তো ওই যে বললাম না যে ছাত্র জীবনে অনেক দুষ্ট ছিলাম, সেই দুষ্টমির কারণে আজকে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা যে। তবে হ্যাঁ, আমার মাথায় ছিল যদি আমার জীবনে কেউ চলে আসে আসুক, আমি বাইরে সেটেল হয়ে যাব।
ছোট ভাইয়াকে আর আপনিকে নিয়ে আসেন, আমরা একটু শেষ করছি এটা।
তো যাই হোক, আমি তখন ইয়া ছিল, আর আমি খুশি। I am happy with my conjugal life. I am really really happy with my conjugal life because ওরা ইয়া বুঝে না। আমাদের বাংলাদেশে যেমন অভিমান করলে এই অভিমান ভাঙানো খুব কঠিন। বাঙালিরা খুব রাগী থাকে বা ভালো থাকে, তবে বাংলাদেশি ছেলেরা অনেক ভালো। পৃথিবীতে আপনার ইন্ডিয়া, পাকিস্তান বলে যাই বলেন, তাদের চাইতে আমি বলবো আমাদের বাংলাদেশের পুরুষরা অত্যন্ত ভালো। যাকে ভালোবাসে মন দিয়ে ভালোবাসে, পাকিস্তান বা ইন্ডিয়ানদের মতো নয়, মন দিয়ে ভালোবাসে। এই মন দিয়ে ভালোবাসাটা বাঙালির ভিতরে রয়ে গেছে, আজও রয়ে গেছে। ওরা কখনো প্রতারণা করবে কোনো মেয়ের সাথে এটা পারে না, হয় না। এই জন্যে যদিও দেখা যায় অনেক বাঙালি সাউথ আফ্রিকাতে কন্ট্যাক্ট ম্যারেজ করে ফেলছে, কিন্তু ভালোবাসা পড়ে গেছে।
আচ্ছা ভাই, আমি এর মাঝে একটা জিজ্ঞেস করি যে এই যে ভাবি তো তার দেশ, বাবা মা সব কিছু ছেড়ে চলে আসছে, তো কোনো কিছু না চিন্তা করে আপনার মাঝে কি কখনো এরকম কিছু জাগছিল কিনা যে এই মেয়েটাকে যদি আমি এখন রাগের বসে কখনো কি ভেবেছেন কিনা যে রাগের কখনো যদি তাড়িয়ে দিই এই মেয়েটা কোথায় যাবে, এরকম কোনো কিছু ভাবনা আছে?
জি বলেন। জি জি। I never, never even think about it. I never even think in my mind এই যে whatever you say now, যে আমি কখনোই ভাবতেই পারি না এগুলি। কারণ কি আমি জানি যে ওর বাবা নাই, মা নাই, কেউ নাই। আমি এখনও বাবা মা বন্ধু বান্ধব সব, কারণ সে অলওয়েজ ডিপেন্ড অন মি। রাগারাগি হবে না তা না, একসাথে থাকলে রাগারাগি হইতেই পারে, কিন্তু she understand me. আর ও জানে যখন আমি রাগ করবো তখন না সে কোয়াইট হয়ে যায়। একজনকে তো কোয়াইট হতে হবে, সেটা হয়ে যায়। আর আমি রাগারাগি বেশিরভাগই করি বাচ্চাদেরকে নিয়ে। ওর সাথে রাগারাগি করার জন্য এরকম কিছু ঘটনা বা করে না যে রাগারাগি করতে হবে। কারণ কি সে আমি কি পছন্দ করি কি করি না সব সে জানে, জেনে গেছে। আর আমি বাঙালি ছেলেদের কথা বলবো, খুব অমায়িক। হঠাৎ সবাই না রকচটা বা রাগী থাকে না তা না, কিন্তু হ্যাঁ, কিন্তু এটা মানে মাইনর, মানে 0 পয়েন্ট সামথিং বা 1%, এগুলি ধরা যাবে না, বা লাখে একজন।
আসলে কিছু তো ডিফারেন্ট থাকে। আচ্ছা, সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ওটা ওটা জি জি। এই দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেহেতু আমি ফরেনার বিয়ে করছি, যেটাকে ওভারসিজ বলে, হ্যাঁ, তো আমি এটা বলবো যে আমি এটা বলবো আমি এটা বলবো যে যারা বিদেশে যাচ্ছে সেটেল হওয়ার ইচ্ছা এবং যদি তাদের ফ্যামিলি রাজি থাকে যে they want to marry in foreign country lady, so আমি উৎসাহিত করবো তাদেরকে।
ডাক দাও।
সত্যি যদি ভালো হয় এবং তার মনের সাথে মিলে যায় তো কেন হবে না, করবে না। একটু আগে যে বললেন পাঁজর দিয়ে তৈরি হয়, যদি সেটা হয় সেটা তো ঘটেই যাবে।
ওকে,
আর তাহলে প্রেমের পর্যন্ত সীমাবদ্ধতা থাকতেছে।
আপনারা ভালো থাকুন, আপনাদের জীবনটা আরো সুখী হোক, আনন্দময় হোক, সেই কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
জি।